জামাই ষষ্ঠীর ইতিহাস এই বিষয়ে নানান জনের নানান রকম তথ্য উঠে এসেছে বা বলেছে। চলুন তাহলে শুনে নেওয়া যাক। প্রাচীন অরণ্যষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর কি আত্মপ্রকাশ, কি বলছে ইতিহাস? এমনিতেই বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। প্রাচীন অরণ্যষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর নাকি আত্মপ্রকাশ। দেবী ষষ্ঠী মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন। তাই বছরে 12টি ষষ্ঠী পালনের রীতি ছিল গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠী সেসব ব্রতের বাহুল্য আজকাল আর ঘরে ঘরে সেভাবে দেখা যায় না। রূপ বদলে রয়ে গেছে কেবল অরণ্য ষষ্ঠী, যেটা বর্তমানে জামাই ষষ্ঠী। একসময় এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মাঝে। হাতের কাছে অরণ্য না থাকলে বাড়ির উঠোন বা দালানের কোথাও অরণ্যের ছোটোখাটো প্রতিরূপ বানিয়ে ব্রত পালন করতেন মেয়ে বউরা। অরণ্য সৃষ্টির রীতিতেও প্রকৃতির আরাধনার ছোঁয়া রয়েছে। আরও এক ইতিহাস উঠে আসছে, আরও এক তথ্য উঠে আসছে এই জামাই ষষ্ঠীকে ঘিরে। উৎপত্তি। একটা সময় নাকি গ্রাম বাংলায় রীতি ছিল, একটি মেয়ে পুত্র সন্তানের জননী না হওয়া পর্যন্ত তার মাতা পিতা মেয়ের বাড়িতে আসা নিষেধ ছিল। এই রীতির ফলে যে কোনো মেয়ে মা ও বাবাকে মেয়ের সাথে দেখা করতে জটিলতায় পড়তে হতো। এজন্য সমাজ কর্তৃক নিয়ম করা হয় যে জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠীতে মেয়ের স্বামীকে মেয়ের মা বাবার বাড়িতে নিমন্ত্রণ করা হবে এবং একই দিনে যাতে মেয়ে দ্রুত সময়ে পুত্র সন্তান ধারণ করতে পারে সেজন্য ষষ্ঠী দেবীর পুজোর আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। আরও এক ইতিহাস কি বলছে, আরও এক তথ্য কি বলছে, চলুন শুনে নিই। এক কিংবদন্তি অনুযায়ী এক পরিবারের এক লোভী বউ খাবার চুরি করে খেয়ে দেবী ষষ্ঠীর বাহন বিড়ালের ওপর চুরির দোষ চাপিয়ে দিত। মিথ্যা এই অভিযোগ সম্পর্কে ষষ্ঠী অবগত হওয়ার পরে রেগে গিয়ে সে বউয়ের সন্তানের জীবন কেড়ে নেওয়ায় সে বউ শোকাহত হয়ে পড়ে। পরবর্তীতে দেবী বৃদ্ধার রূপে বউয়ের কাছে গিয়ে তার দোষের কথা স্মরণ করিয়ে দিলে বউ ভুল বুঝতে পেরে ক্ষমা চাওয়ায় দেবী তার সন্তানকে জীবিত করে দেন। সমাজের মানুষ বউয়ের অপকর্ম সম্পর্কে জানতে পেরে রেগে গিয়ে তাকে তার মা বাবার বাড়িতে যাওয়া বন্ধ করে দেয়। তারপর ষষ্ঠী পুজোর দিন বউয়ের মা বাবা তাকে ও তার স্বামীকে বাড়িতে আসার আমন্ত্রণ জানায় এবং সেই থেকেই নাকি দিনটি জামাই ষষ্ঠী হিসাবে পরিচিত লাভ পায়। এই উৎসবের সাথে অনেক লৌকিক বিশ্বাস ও গল্প জড়িয়ে রয়েছে। শাশুড়ি মায়ের মেয়ের জামাইকে সম্মান জানানোর এবং তাদের সুখী দাম্পত্য জীবন কামনায় এই ব্রত পালন করা হয়। জামাই ষষ্ঠী বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেয়ে ও জামাইকে শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করে আপ্যায়ন করার মাধ্যমে পালিত হয়। এই দিনই দেবী ষষ্ঠীর পুজো করা হয়, যাতে মেয়ে ও জামাইয়ের মঙ্গল ও সুখ হয়। শাশুড়ি মায়ের মেয়ের জামাইয়ের হাতে হলুদ বা সুতো বেঁধে এবং তাদের মঙ্গল কামনায় ফোঁটা দিয়ে আশীর্বাদ করে। এই উৎসবের বিশেষ ঐতিহ্যবাহী খাবার যেমন পায়েস, বিভিন্ন মিষ্টি এবং নানান রকম মুখরোচক খাবার এই উৎসবের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে পড়ে। জামাই ষষ্ঠী শাশুড়ি ও জামাইয়ের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে, যেখানে শাশুড়ি মায়ের মেয়ের জামাইকে ভালোবাসেন এবং সম্মান করেন। এই উৎসব বাঙালি সাংস্কৃতিক একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে মঙ্গল কামনায়। জামাই ষষ্ঠী মূলত পরিবারের মঙ্গল ও উন্নতি কামনায় পালিত হয়, যেখানে দেবী ষষ্ঠীর আশীর্বাদ কামনা করা হয়।